গুড মর্নিং বন্ধুরা, দেখো এতদিন পরে কত সুন্দর একটা ফুল দেখো। খালি ঠাকুরের পূজা দেওয়ার মন করে মহাদেবরে। তো সোমবারে ঠিকই পূজা দিব। আর কথা হলো, এই দেখেন সকালে সকালে কত কুয়াশা, কত কুয়াশা দেখো। ভোর 5টার সময় তো অন্ধকার হইয়া কুয়াশা পড়তাছে। আর পরিবেশটা দেখো চাইন কত সুন্দর না, ভালো লাগে। তো বন্ধুরা, এই দেখো সকাল সকাল শুরু করে দিলাম। বিছনাটা একটু গুছাইয়া নিলাম অনেকদিন পরে। বিছনাটা, রুমটা দেখাইতাছি, তো রুমের ভিতরে জায়গা হইতাছে না, সব জিনিসপত্র ভর্তি, ক্যামেরাটা ধরারই জায়গা নাই, এমন অবস্থা। তো বেডের বিছনা টিছনা গুছাই লইতাছি এখন। বিছনাটা গুছাইয়া তারপর শুরু করবো অন্য কাজগুলো। তো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমিও তো মোটামুটি ভালো খারাপ সব মিলাইয়া আছি। সংসারের তো এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে বন্ধুরা, কিতা কইবা, ঠান্ডার লাগি ঘুমের থেকে উঠানোর ইচ্ছা করে না সকাল সকাল, ব্লগ বানাইতাম কিতা। তো দেখেন আমার ঘরের তো অবস্থা, মানে পরিস্থিতি প্রচুর খারাপ হয়ে রাখছে, তা কোয়ার মতন নাই। তো চলো আবার কথা হইতাছি। তো ফাইনালি চলো বন্ধুরা, বিছনাটা গুছানি শেষ হইলো। এই যে এখন একটু ঘরটা ঝাড়ু দিতাছি, দেখো ক্যামেরাটা রাখছি যে পুরোটা দেখন যাইতাছে না, তো অল্প একটু দেখা যাইতাছে। এই যে তো ঘরের ভিতরে অন্ধকার হইয়া রইছে আর বাইরে। তো ঝাড়ু দেওয়াটা শেষ হইলো বন্ধুরা, তো ঘরটা একটু মানে মুছি লইতাছি। ঘরটা মুছামুছি শেষ করিয়া বন্ধুরা এই দেখো বাসনটা ধুইলাম, বাসনটা ধুইয়া একটু রুদ্রে রাখি দিলাম। আর এই দেখো আমার একটা চুলা বানাইছি, লাকড়ির চুলা মানে। আর এই দেখো ধনিয়া একটু ধুইয়া দিছি, সুপারিটি রুদ্রত দিছি। দেখো বন্ধুরা, তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে সমাপ্ত করলাম। সন্ধ্যাবাতি দেওয়া হইলো এখন। আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা একটু বলবেন। সবাইকে বাই বাই, টাটা।